হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদেরকে আমি শিখাবো যে কি করে সুজি রান্না করতে হয়। সো তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমরা সুজি, আর এখানে রয়েছে চিনি। এরপর গ্যাস চাপিয়ে দিয়েছি, গ্যাস গরম হয়ে গিয়েছে। এবার এটা আমি হালকা একটু তেল দিয়ে সুজিটা ভাজবো। তো এখানে আমি দিয়ে দিচ্ছি খাঁটি সরষার তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে, হালকা একটু, বেশি লাগবে না, সামান্য পরিমাণে তেল দিলেই হয়ে যাবে। গ্যাসের আঁচটা লো করে তেলটাকে এবার ভালো করে নেড়ে নেব এবং ভালো করে গরম করে নেব। তেলটা এখানে আমার গরম করা হয়ে গেছে ভালো মতন। এরপর এবার আমরা এখানে সুজিটা ঢেলে দেব। সুজিটা দেওয়ার পরে ভালো করে নাড়তে হবে এটা সুন্দর করে, ভালো করে এই তেলটা দিয়ে সুজিটাকে লাল লাল করে আমরা ভেজে নেব। খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে এবং কালারটাও আস্তে আস্তে লাল হতে চলেছে, তোমরা বুঝতেই পারছো দেখে। তো এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে হালকা লো আঁচে লাল লাল করে ভেজে নেব। তারপরে এর মধ্যে আমরা জল এবং চিনি অ্যাড করে এটা সিদ্ধ করে আমরা এটা তৈরি করে ফেলবো। সো যারা এই ভিডিওটা আমার ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করবে এবং ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অন করে রাখবেন, তাহলে পরবর্তীকালে আরও এইরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পাবেন আমার চ্যানেলে। 5 মিনিট ধরে এটা কড়াইয়ের ভিতরে ভালো করে নাড়তে হবে, লো আঁচ করে 5 মিনিট ধরে এটা ভালো করে একটু ভেজে নিব আমরা। আপনারাও করে নেবেন, তাহলে খুব সুন্দর একটা খেতে টেস্ট লাগবে এবং খুব সুন্দর একটা সুগন্ধ বেরোবে। দেখুন সুজিটা আমাদের ভাজা কমপ্লিট হতে চলেছে, কারণ ঝরঝরা হয়ে গেছে এবং লাল লাল হয়ে গেছে, আপনারা পুরোটাই বুঝতে পারছেন। দেখুন যখন দেখবে যে ঝরঝরা হয়ে গেছে তখন মনে করবে যে হ্যাঁ এটা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এর ভেতরে তোমরা জল বা দুধ অ্যাড করতে পারবে যে বেশি টেস্ট হওয়ার জন্য। তো আমরা এখানে এখন জল দিব। তো এখানে আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এর ভিতরে আমি জলটা অ্যাড করে দিচ্ছি। ওয়াও, কি সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে এবং কালারটাও খুব সুন্দর এসেছে, দারুণ লাগছে। এটা যতটা সুজি থাকবে ততটা পরিমাণ মতন তোমরা জল দিয়ে দিবে। জল দেওয়ার পরে এভাবে খুব সুন্দর করে এটা সুজিটার সঙ্গে জলটা ফ্যাট করে নেবে একটু নেড়ে চেড়ে, যাতে গোটা না হয়ে থাকে সুজি। গাইস দেখুন আমার সুজির হালুয়া একদম রেডি তৈরি, একদম শুকনো চাপ্পা চাপ্পা হয়ে গিয়েছে। এবার এটা আমি থালে বের করে তোমাদেরকে দেখাবো।
এবার আমি এটা সার্ভ করব প্লেটে। সুন্দর করে দেখো কি সুন্দর গাঢ় গাঢ় সুজির হালুয়া। তো এটা প্লেন, এটাতে কোনো দুধ বা কাজু, কিশমিশ, নারকেল এসব কিছুই দেওয়া হয়নি। এটা প্লেন সিম্পলভাবে আমি সুজির হালুয়া তৈরি করে দেখালাম আপনাদেরকে। তো কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন অন করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।